প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আপনাদের সকলে পরিচিত বাবু ভাইয়ের বাসাতেই। তার বাসা থেকে আজকে 24 উপযোগী সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখব। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে, টুকটাক চলছে ভালো।
আচ্ছা, কালেকশন তো অনেকগুলো আছে, কতগুলো দেখবো আজকে?
কালেকশন 10 পিস আছে ভাই, তার মধ্যে এক পিস একদম বিগ কালেকশন।
10 পিস, তার মধ্যে একটা স্পেশাল আলাদাই বিগ।
হ্যাঁ বিগ লটেই থাকবে, ওটা লটেই থাকবে।
আচ্ছা চলেন, আপনার লটে থাকবে, চলেন একটা একটা করে দেখি, যেটা বিগ কালেকশন ওটা বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা একদম লাস্টে।
প্রথম যেটা আছে এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। যেমন এর নাভি কম্বল তেমন স্ট্রাকচার, কালারটা অনেক সুন্দর।
টাইম।
এই গরুটা কি দাঁত ভেঙেছে?
হ্যাঁ, এটা দাঁতে দুইখান ভাই, দুইটা।
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে প্রথম গরু।
প্রথম গরু
এই গরুটা কেমন ওজন আসবে?
ভাই, এটার ওজন আছে 4.5 মণ প্লাস আছে
4.5 মণ প্লাস। একটু ধাক্কা দেন তো দুই পাশ থেকে, আমরা দেখাই দর্শকদেরকে। দর্শক, 4.5 মণ প্লাস ওজন আছে। চামড়া দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, সুস্থ সবল এবং দেখার মতো গরু। কেমন দাম হলে দেওয়া যায় এটা?
ভাই। এটা রাখবো হলো 1,24,000।
1,24,000 টাকা। দর্শক ভাইরা যখন নিবে তখন কি কিছুটা দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে।
সম্মান সুযোগ থাকবে। চলেন পরবর্তী 2 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আজকের কালেকশনের দ্বিতীয় গরু, বিশাল উঁচু লম্বা।
এটা আবার বিশাল উঁচা লম্বা।
এটাও একটা বিগ সাইজের গরু, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন। আর একটু ধাক্কা দেন, হ্যাঁ, চূড়া, কালার কম্বিনেশন, ওর মাথাটা দেখেন। এটা দাঁতে ভেঙেছে কি?
হ্যাঁ এটাও দাঁতে দুইটা ভাই,
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
দুইটা ভাই।
আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাই?
এটার ওটার থেকে 10 কেজি বেশি হবে,
10 কেজি বেশি আছে, অর্থাৎ 4 মণ 30 কেজি আছে।
30 কেজি।
এটা তাহলে দামে কেমন হবে?
এটা রাখবো ভাই 1,29,000।
1,29,000 টাকা। এইটার ক্ষেত্রেও সিঙ্গেলে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিছুটা দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটু বেশ মোটা সোটা এবং মাজা মোটা গরু নাকি? কোন জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই, সামনে কোরবানি আগে এসছে তো, এখন মোটা করে কালেকশন
শাহিওয়াল, মোটা করে কালেকশন। শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই। এটা দাঁত পড়ে নাই, তবে রেডি হয়ে গেছে।
দাঁত পড়ে নাই, তবে রেডি কালেকশন বলা চলে।
হ্যাঁ
নাভি কম্বল, চূড়া, মাথা দেখেন, একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে। কেমন ওজন আসবে ভাই?
ভাই, এটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে। আজকের কালেকশনের 3 নম্বর গরু এটা। কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা রাখবে 1,24,000 টাকা ভাই।
1,24,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। প্রতিটা গরুর ক্ষেত্রেই নাভি কম্বল, চামড়া, কালারটা দেখেন আপনার দর্শক।
একদম প্রত্যেকটা গরু নিখুঁত গরু, সৌন্দর্য কোরবানির গরু তো ভাই।
জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, এটাও দাঁতে দুটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে
এটার বয়সটা কতটুকু এগিয়েছে? দাঁতের দুইটা, তাহলে তো রেডি হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখাই গরুগুলো, সুস্থ সবল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং চামড়া চোষা দেখার মতো গরু। এটা ওজনে কেমন আসবে ভাই?
ভাই। এটা আছে হলো 4 মণ 10 কেজি
4 মণ 10 কেজি। কেমন দাম দর হলে দেওয়া যায়?
ভাই। এটার দাম রাখবো হলো 1,22,000 হাজার টাকা।
1,22,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দাম দর করে নিতে পারবে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 5 নম্বর গরু, কালারফুল একটা গরু। এটা কি কালার ভাই?
এটা বিস্কিট কালার বলা হয় ভাই।
Biscuit colour.
জি
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই, এটা খুব কম পাওয়া যায়, খুবই কম
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কেমন বয়সের গরু ভাই?
ভাই। এটাও দাঁতে দুটা,
দাঁতে দুইটা, কালারটা একদম ভিন্ন।
একদম ভিন্ন কালার ভাই।
কেমন ওজন আসবে এটার?
এটাও 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি।
জি ভাই, এটারও ওইটারও সেম দাম রাখবো 1,22,000।
দামে কেমন কি রাখা যাবে এটা? 1,22,000। পাশেরটা দেখান আজকের কালেকশনের আপনার 5 নম্বর গরু, 6 নম্বর গরু। এটাও তো কালারে মাশাআল্লাহ, সবগুলাই যে কালারফুল।
একদম সব কালারফুল
জাত কি এটার?
ভাই। এটা শাহিওয়াল নেপালির।
শাহিওয়ালের সাথে নেপালের ক্রস, নাভি কম্বল, চামড়া চোচা, কালার দেখেন দর্শক।
জি
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দাঁতে হয়েছে ভাই এটা?
ভাই, এটাও দাঁতে হয়েছে দুই দাঁত,
দাঁতে হয়েছে। আজকের 6 নাম্বার কালেকশন এটা, দাঁতে হয়ে গেছে।
6 নাম্বার
ওজনে কেমন কি আসবে?
ভাই। এটার ওজন 4.5 মণ।
4.5 মণ আছে এখন। দামে কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো 1,26,000 ভাই।
1,26,000 টাকা। সেই ক্ষেত্রে কি দাম দরের কোনো সুযোগ সুবিধা পাবে দর্শকেরা?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে, প্রত্যেকটা গরুতেই সম্মানই আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের, এটা হচ্ছে 7 নম্বর গরু। কালার গোলা দেখেন দর্শক প্রতিটা গরুর।
কালার, নাভি, কম্বল সব দেখতে হবে।
জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। বয়স কতটুকু কি হয়েছে?
ভাই এটার দাঁত পড়ে নাই, তবে যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এখন একদিনও লাগতে পারে, 7 দিনও লাগতে পারে, এটা গ্যারান্টি দিতে পারবো না।
গ্যারান্টি দেওয়া যাবে না, তবে দাঁত রেডি হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ এসব গরু প্রত্যেকটা গরুর মনে করলেন যে 27 মাস 28 মাস বয়স হয়ে গেছে ভাই।
ওজনে কেমন কি হবে?
এটার ওজন আছে 4 মণ 15 কেজি
4 মণ 15 কেজি। দামে দরে কেমন কি রাখছেন?
ভাই। এটার দাম রাখবো হলো 1,25,000।
1,25,000। দাম দরের সুযোগ সুবিধা থাকবে কি?
হ্যাঁ অবশ্যই।
পাশেরটা একটু দেখান আজকের কালেকশন। এটা হচ্ছে আপনার 8 নম্বর গরু। কোন জাতের গরু এটা?
এটা ভাই একবারে শাহিওয়াল, যেটা বললে পাকিস্তানি শাহিওয়াল সেটা
শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্য লক্ষ্য রাখেন, দেখেন চামড়া চোচা, কালার দেখেন। ভাই ওজনে কেমন আসবে এটা?
ভাই। এটার ওজন আছে 4 মণ।
4 মণ।
জি ভাই, এটার দাম রাখবো হলো 1,21,000।
দামে কেমন কি রাখা যাবে? 1,21,000 টাকা। সেই ক্ষেত্রে তো প্রতিটা গরুতে আপনি বলে দিয়েছেন দাম দরের সুযোগ থাকছে।
প্রত্যেকটা গরুতে সম্মানই থাকবে, অবশ্যই আছে।
পাশে যেটা আছে 9 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
বৈশিষ্ট্যগুলো দেখেন, ওর চূড়া, মাথা, নাভি, মাজার স্ট্রাকচার, কালার সব দিকই কিন্তু শাহিওয়ালের বৈশিষ্ট্য বহন করছে।
আর আরেকটা কথা হলো ভাই, কোরবানির গরু তো প্রত্যেকটা গরু নিখুঁত গরু, কিন্তু একদম নিখুঁত
সুন্দর হইতে হবে, নিখুঁত হইতে হবে, দেখার সৌন্দর্য থাকা লাগবে, এক দেখা যাতে পছন্দ হয় এরকম গরু হওয়া লাগবে। এটা ওজন কেমন আসবে ভাই?
ভাই। এটা হয়তো 4 মণে 2-5 কেজি শর্ট হইতে পারে।
4 মণ কিছুটা কমে যেতে পারে। দামে কেমন এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,18,000।
1,18,000। আচ্ছা, এখানে দেখলাম 9টা, 9টা এলাম মানে একদম বিগ সাইজের।
9টা
এর চেয়ে দেখছি একটা সুপার বিগ আছে।
একদম বিগ, একদম সুপার বিগেট।
একসাথে দেখে নেবো না আলাদাভাবে দেখবো?
একসাথে একসাথে দেখান।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেন গরুটাকে এই পাশে। এইটা হচ্ছে অনেক বিশাল আকৃতির একটা গরু, পাকা খয়েরি কালার।
সম্ভবত দাঁত হয়ে গেছে এটা নাকি ভাই?
না না, এটা দাঁত হয় নাই এখনো।
দাঁত হয় নাই?
না না, এটার এখনো দাঁত হয় নাই ভাই।
কতদিন লাগতে পারে এটা?
এটার কতদিন লাগতে পারবে এটা বলতে পারবো না, তবে হয়তো 2-1 মাস কিংবা 15 দিন।
কোরবানিতে কি এটা বের করা যায়?
হ্যাঁ, এটা কোরবানি তো বের হবে। আবার যদি মনে করেন কেউ যদি বলে যে 25-এ, তাহলে তো মনে করেন একবার 5 লাখের গরু হয়ে বের হবে।
এখন কতটুকু আছে এটা?
এখন তো মনে করেন 5 মণ পার আছে।
5 মনের উপরে আছে।
জি,
আচ্ছা, সিঙ্গেলে কত এটা?
সিঙ্গেল ভাই দাম তো চাইলে অনেক চাওয়া যায়, ওইভাবে না। এটা হাটে বাজার হলে মনে করলেন চাইতাম 180, ওইভাবে তো চাওয়া যাবে না।
জি, 1,52,000।
1,52,000 টাকা রাখবে। জি
কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তাহলে তো মোটামুটি ছোট লটের সাথে বড় লট, মানে একদম মাঝারি সাইজের থেকে বিগ সাইজ সব রকমই থেকে গেল।
দোনো পাত থেকে দেখান, এটা দোনো পাতের দেখান,
লট কি করা যাবে
দোনো পাত থেকে দেখান, নাভি কম্বল একদম পুরা বডি
দেখার মতো?
দেখার মতো।
এখন ভাই যেটা চলে আসে, ছোট বড় হলে তো লট করতে একটু অসুবিধা হয়, তারপরও যদি লটে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কি কোনো সুবিধা দিবেন?
হ্যাঁ, অবশ্যই সুবিধা দেবো
কত করে দিচ্ছেন বলেন?
ভাই। এই 10 পিস যদি একসাথে কোনো ভাই নাই, বুঝছেন, 10 পিস যদি একসাথে কোনো ভাই নাই, তাহলে রাখবো হলো 1,21,500 টাকা।
জি জি, 1,21,500 টাকা।
হ্যাঁ, এখানে বিভিন্ন দামের গরু আছে,
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা বড় গরুটা সহ মাত্র 1,21,500 টাকা লটে এইখানে যে গরুগুলো রয়েছে সবগুলো পেয়ে যাবেন।
বড়টা সহ
সবগুলো ছিল 24 কোরবানির উপযুক্ত গরু এবং সবগুলো গরুই আপনি বাবু ভাইয়ের কাছ থেকে একদম লট আকারে খুবই সীমিত দামে 1,21,500 টাকা লটে নিয়ে নিতে পারবেন।
একদম সীমিত দাম, একদম।
বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন,
আমাদের তো পাইকারি ব্যবসা, এর জন্য আমাদের সীমিত লাভ ভাই,
সীমিত লাভ। আর বাবু ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, সকলের পরিচিত সারদা পুলিশ একাডেমি। এটা হচ্ছে বানেশ্বর বাজার থেকে ঠিক দক্ষিণ পাশে। আপনারা চলে আসবেন, এসে ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই নাকি ভাই?
একদম 100%।
100%। তাহলে আজকের মতো আমরা বিদায় নিব, আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।